সেগুলো দণ্ড ছিল, সেই দণ্ডটা মাঠে মারার পর মাটি থেকে আগুন উঠতে থাকলো।
sairam Sai Shyam Sai भगवान।
যেখানে আছে যা মনোবাসনা নিয়ে আছে সবটা বাবা পূরণ করে দিচ্ছে, ছোট হোক বড় হোক।
আজকে আবার নিয়ে এলাম এক অসাধারণ মনোরম রূপ শিরডী সাইবাবার মন্দিরে, যা নর্থ ইস্টের আগরতলায় অবস্থিত। আমরা তো সবাই জানি ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলা। তো এই আগরতলা শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরেই অবস্থিত আমতলী বাইপাসের সংলগ্ন এই শিরডী সাইবাবার মন্দিরে। এই সাইবাবার মন্দিরে কিভাবে আসবেন? আগরতলার প্রাণকেন্দ্র থেকে বটতলা বা নাগেরজোলা বাস স্ট্যান্ড থেকে যে কোনো অটো বা টোটো বা উদয়পুরগামী যে কোনো গাড়ি দিয়ে আসবেন। আমতলী থানা, ভাড়া মাত্র পনেরো টাকা। এই আমতলী থেকে পায়ে হেঁটেও আসতে পারেন এই সাইবাবার মন্দিরে। সাইবাবার মন্দিরে যে পূজা পরিচালনার দায়িত্বে আছেন ওনার কাছ থেকে এই মন্দিরে বিস্তারিত আমরা জানব, যেমন কখন পূজা হয় বা কখন কখন মন্দির খোলা থাকে, কবে মন্দির প্রতিষ্ঠা হয়েছে, আরও গুরুত্বপূর্ণ মূল্যবান বিষয় শুনব।
ওম sairam.
ওম sairam.
বলছিলাম এখানে ঠাকুরের সম্বন্ধে যদি আপনি কিছু একটুখানি বলুন। ত্রিপুরা তো নর্থ ইস্টের ছোট্ট একটা রাজ্য, এই রাজ্যের মধ্যে আমাদের saibaba টেম্পল আছে, তো এই মন্দির সম্বন্ধে আপনি একটুখানি একটুখানি বলুন যদি।
হ্যাঁ, হুম,
হয়ে যায়।
অবশ্যই। এখানে মন্দির আপনার প্রচুর তো অনেক আগের দিন থেকে চলছে, প্রায় নাইনটিন নাইনটি প্রায় two thousand two thousand one eleven এমনি প্রচুর চলছে। saibaba অনেক ভক্তরা এখানে ছিল। এই প্রথমত তো ইয়েতে ছিল আমাদের মহারাজগঞ্জ বাজার ওইদিকে। হুম, তারপরে কি হলো, ভক্তরা সবাই মিলে সমিত হয়ে এখানে আজকে বিগত দু হাজার একুশ ছাব্বিশে এপ্রিল হম দু হাজার একুশে এখানে প্রতিষ্ঠিত করলো। তখন মন্দির তখন প্রতিষ্ঠিত হলো, বাবাকে এখন বসানো হলো। এখানে সবাই ভক্তরা মিলে বসানো হলো, বাবাকে মনোযোগ সহকারে বাবা শ্রদ্ধায় করলো। এই ভক্তরা যারা আছে ওরা সবাই মিলে সমতুল একটা ট্রাস্ট তৈরি করলো, করে ট্রাস্টের মাধ্যমে, কারণ পরিচালনা করতে গেলে ট্রাস্ট হয়, নিজে একা সম্ভব না, তো সব সব ভক্তরা মিলে ওরা ট্রাস্ট তৈরি করে ট্রাস্টের মাধ্যমে বাবা পরিচালনা চলছে, বাবার কাজ চলছে, সেবা চলছে। আর এখানে সব ভক্তদের সবচেয়ে মান্য হচ্ছে বাবার কাছে আয়োজন হতো, যেখানে আছে যা মনোবাসনা নিয়ে আছে সবটা বাবা পূরণ করে দিচ্ছে, ছোট হোক বড় হোক সব ভক্তরা।
পূরণ করেছে।
সেটা তিন বছর, দু হাজার একুশ থেকে দু হাজার একুশ ছাব্বিশ এপ্রিলের ছাব্বিশ তারিখ দু হাজার একুশ থেকে বাবার মন্দির স্থাপিত হয়ে গেছে, পূর্ণ এখানে স্থাপিত হয়ে গেছে।
তাহলে এখানে কত বছর ধরে মোটামুটি বা আচ্ছা এখানে এটা আগরতলা আমতলী।
এটা হচ্ছে আগরতলা, ত্রিপুরা রাজ্যের আগরতলা, আগরতলা আমতলী বাইপাসের সাথে sainagar, বাবার নাম অনুযায়ী ওটা sainagar বলা হয়।
আচ্ছা আচ্ছা, আর এই মন্দির যে এখন পরিচালিত ওনার আপনি দেখাশোনাতে আছেন নাকি?
ঠিক এখন মন্দিরের পণ্ডিত হিসেবে আমি আছি, দেখাশোনাতে পুরো দায়িত্বতে আমি আছি। এছাড়া ট্রাস্ট পরিচালনা তো ট্রাস্ট করছে, এছাড়া দেখাশোনাতে আমি আছি।
আর পুজো আপনার ঠিক টাইমে হচ্ছে প্রত্যেক?
আর পুজোর টাইমিংটা পুজোর টাইমিংটা বলে দিচ্ছি। পুজোর টাইমিংটা হচ্ছে প্রতিদিন সকাল কাকড়াতে হচ্ছে সকাল পাঁচটা পনেরো মিনিটে কাকড়াতে স্টার্ট হয়।
হুম,
পাঁচটা পনেরো মিনিটে কাকড়াতে, কাকড়াতের পর বাবাকে মানে কাকড়াতে মিনস হচ্ছে বাবাকে নিদ্রা ভাগানো। তারপর বাবাকে স্নান ভোগ করে ভোগ রাখতে করতে হতে সাতটা বেজে যায়। তারপর সাতটা থেকে গেট ওপেনিং হয়ে যায়, মেন গেট।
আচ্ছা,
তারপর ভক্তরা আসতে পারছে। তারপর দুপুর বারোটা হচ্ছে মধ্য আরতি, তখন বাবাকে আবার ভোগরা করানো হয়, ভোগরার উপর আরতি হয়।
আচ্ছা,
তারপরে একটাই মন্দির বন্ধ হয়ে যায়। তখন বাবার হ্যাঁ মন্দির বিশ্রামের টাইম, বাবার বিশ্রামের টাইম, তখন মন্দির গেট বন্ধ হয়ে যায়।
বন্ধ হয়ে যায়। আচ্ছা,
তারপর আবার বিকাল চারটা থেকে শুরু হয়, ঠিক আবার চারটা পাঁচটা সাড়ে পাঁচটায় হচ্ছে মা ধূপ আরতি, সন্ধ্যা আরতি যেটাকে বলে, তখন বাবাকে বাল্যভোগ দেওয়া হয়। তারপরে রাত্রি আটটায় আবার রাত নিদ্রা আরতি, শেষ আরতি বলা হয়।
আচ্ছা,
নিদ্রা আরতির পর সাড়ে আটটায় বন্ধ হয়ে যায়।
আচ্ছা,
মানে চারটা থেকে অ্যাটলিস্ট সোয়া আটটা অব্দি মন্দির ওপেন থাকছে বিকাল টাইমটায়। আর দুপুর ঠিক একটা থেকে চারটা অব্দি মন্দির ক্লোজ থাকছে, মানে বাবার বিশ্রামের টাইম, বিশ্রামের টাইম কোন মন্দির হ্যাঁ এভরিথিং সবকিছু প্রসাদ পাওয়ার ব্যবস্থা আছে।
বিশ্রাম। আর এমনিতে দুপুরে প্রসাদ পাওয়ার ব্যবস্থা আছে?
দুপুরের বুকরাগের পর প্রসাদ দেওয়া হয়, যে ভক্তরা যারা থাকছে তখন তার সবাইকে দেওয়া হচ্ছে, প্রসাদ পাচ্ছে। এখানে এখানে কাজ চলছে ট্রাস্টের উদ্যোগে, বাবার ইচ্ছায় ভক্তরা উদ্যোগে এখন কাজ চলছে, যদি এখানে কাজ কমপ্লিট হয়ে যায় দুপুরে বসে পেট ভরে প্রসাদ পাওয়ানোর ব্যবস্থা ব্যবস্থা হয়ে যাবে।
প্রসাদ পাওয়ার ব্যবস্থা
সেটা এখন কাজ না হওয়াতে এখন স্টপ আছে, এমনিতেই যা প্রসাদ হয় তাই দেওয়া হচ্ছে। যখন এখানে কাজ চলছে উন্নীত হয়ে গেলে সবাই বসে প্রসাদ পাচ্ছে, যেটা মহারাষ্ট্রের শিরডিতে চলছে।
মহারাষ্ট্রে, হ্যাঁ, একদম
মহারাষ্ট্রের শিরডিতে যে রোজ লাখের উপর ভক্তরা যাচ্ছে, বসে প্রসাদ হচ্ছে।
ভক্তরা প্রসাদ পাচ্ছে, লাইন দিয়ে প্রসাদ পাচ্ছে।
হ্যাঁ সেম এখনো ব্যবস্থা করা হবে, যদি সব ভক্তরা সহযোগিতা করে আশা করি বাবার কৃপায় সবটা ঠিক হয়ে যাবে।
কৃপায় নিশ্চয়ই
আর বাবার একটাই বলেছেন যে সবার মালিক একজন, সবকা মালিক একে, মানে আপনি যাকেই মানেন, যেই ভগবানকে মানুন, ওর মধ্যে বাবা বিরাজমান।
একদিন একদিন, হ্যাঁ একদম
বাবা বলেছে আপনি যাকেই মানুন তাকেই মানুন, তাকেই ডাকুন। আপনি আজকে রাম কালকে কালী, কেউ কে না, শুধু একজনকে মানুন, সবার মালিক একই। আপনি ঘুরে এক জায়গাতেই আসতে হচ্ছে। তাই বাবার শরণাগত হওয়াটাই আমি মনে করি সবচেয়ে উত্তম, এবং বাবার চিন্তাধারাটা খুব উত্তম ছিল।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ,
ভেদাভেদ তো আমরা করি, বাবা ভগবানের কাছে কোনো ভেদাভেদ নেই। ভগবান হচ্ছে সবাই এক জায়গাতে আসো, যাকে ডাকো মনোযোগ এবং শ্রদ্ধা সবরি। বাবার সবচেয়ে বড় কথা শ্রদ্ধা সবরি। যাকেই ডাকো তুমি যাকেই মানো শ্রদ্ধা সে শ্রবণ মানে ধৈর্য ধরো, তবে তোমার ফল পাবে। যদি বিচলিত মন থাকে কোনো ফল পাবে না।
একনিষ্ঠভাবে প্রভুকে স্মরণ করো, প্রভু নিশ্চয়ই আশীর্বাদ করবে।
এখন স্মরণ করো, নিশ্চিত ফল অবশ্যই।
আচ্ছা, তাহলে মোটামুটি মোটামুটি অনেক বছর ধরে এখানে মন্দিরের পূজা অর্চনা আপনি দেখাশোনা করছেন, খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ
ভক্তরা যদি আসতে চায় তাহলে ওই দুপুরে প্রসাদ পাওয়ার টাইমে আসতে পারে বা সকাল বিকাল
হ্যাঁ, যে কোনো সকাল সাতটা থেকে দুপুর একটা অবধি বাবার মন্দির দ্বার খোলা আছে, যে কোনো সময় আসতে পারে।
আসতে পারে।
হ্যাঁ, আবার বিকাল চারটা থেকে রাত্রি সোয়া আটটা অবধি বাবার দুয়ার খোলা আছে, যে কোনো সময় আসতে। অ্যাটলিস্ট দুপুর একটা থেকে চারটা অবধি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। নমস্কার গুরু মহারাজ, আপনি আমাদের এতটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট দিয়েছেন।
ঠিক আছে,
অনেক ভক্তদের কাছে ভিডিওটা আমি শেয়ার করব, তো আশা করি সবাই আসবেন ওম sairam মন্দিরে।
অবশ্যই।
দর্শন করে যাবেন। অসাধারণ টেম্পল আমাদের ত্রিপুরা রাজ্যেরই আগরতলা রাজধানীতে আমতলী মেইন বাইপাস রোডের উপরে।
রুদ্রপর sainagar.
ঠিক আছে, নমস্কার।
বাবা আপনাদের সকলের মঙ্গল করুক।
ঠিক আছে, নমস্কার।
ওম ওম sairam.
আচ্ছা মহারাজ, বলছিলাম এই এটা হলো পালকি না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইটা সম্বন্ধে একটুখানি বলুন না, এটা কি?
অবশ্যই। ওম sairam. এটা হচ্ছে কি হচ্ছে, প্রতি বাবা হচ্ছে গুরু, গুরু হিসেবে আমরা প্রতি গুরুবার দিন মানে বৃহস্পতিবার দিন কি হয়, সন্ধ্যা সাড়ে পাঁচটায় ধূপারতি হয়। ধূপারতির পর পালকিতে ছোট বাবাকে বসিয়ে মন্দিরটাকে তিনবার প্রদক্ষিণ করা হয়।
আচ্ছা
তারপরে ঝুলনাতে বাবাকে বসিয়ে ঝুলানো হয়।
আচ্ছা,
এখন সবাই অনেক ভক্তরা সমাগম থাকে প্রায় প্রতি গুরুবার দিন, প্রতি গুরুবার প্রতি গুরুবার গুরুবার প্রতি গুরুবার দিন সেহেতু ভক্তরা আগমন থাকে, প্রায় হাজার দু হাজার প্রায় ভক্ত থাকে ভক্ত থাকে সবাই মিলে।
এটা প্রত্যেক দিন হয় না প্রতি গুরুবার? আচ্ছা আচ্ছা, ভক্তরা দেয়। আচ্ছা, এটা হচ্ছে পালকি,
হ্যাঁ, সবাই মিলে আনন্দ একটা উপভোগ করে, বাবার তোষে কৃপা থাকে সেই।
বুঝতে পেরেছি। ঠিক আছে, ঠিক আছে।
এই মন্দিরের পূজা পরিচালনার দায়িত্বে যিনি ছিলেন ওনার সঙ্গে আলোচনা হলো। উনি সব কিছুই বললেন, কখন পুজো হয়, প্রসাদ কখন বিতরণ করা হয়, কবে মন্দির প্রতিষ্ঠা হয়েছিল এবং প্রত্যেক দিন মন্দির খোলা থাকে কি থাকে না, সব কিছুই আমরা বিস্তারিত আলোচনা করলাম। দর্শকরা আশা করি বুঝতে পেরেছেন কি অসাধারণ সেই মন্দির।
বলছিলাম এখানে ওই এই যে ঘরটা দেখতে পাচ্ছি, ধুনি লেখা আছে।
হ্যাঁ, ওম sairam. এটা হচ্ছে ধুনিগড়, বাবার অসীম মেইন হচ্ছে ধুনি, যেখান থেকে আমরা বিভূতি তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা
সেখানে কি হয়, বাবা যখন shirdi বাবা যখন জীবিত ছিল তখন একটা নিম গাছের তলায় বসে বাবার কাছে একটা দণ্ড ছিল, সেই দণ্ডটা মাঠে মারার পর মাটি থেকে আগুন উঠতে থাকলো, সে আগুন থেকে ধোঁয়া বেরোলো, সেখান থেকে উদির সৃষ্টি হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওখান থেকে শেখ shirdi থেকে ওখানে রাখ আনা হলো, ওই যে যেখানে শিরডিতে মেন আছে যেখান থেকে অটোমেটিক এখন আগুন জ্বলছে, ওখান থেকে রাখ আনে সেই ধূমঘরটা দেওয়া হলো এখানে।
আচ্ছা আচ্ছা,
তারপর এখানে বছরে একবার যজ্ঞ হয়, সেই যজ্ঞের কাষ্ঠ নিয়ে রামনবমীতে যজ্ঞ হয়, সেই যজ্ঞের কাষ্ঠ নিয়ে ওখানে দেওয়া হয়।
যজ্ঞ হবে। আচ্ছা
আর ধূমঘরটা শুধু আম কাষ্ঠ আর চন্দন কাষ্ঠ উপরেই করা হয়।
আচ্ছা আচ্ছা,
এটা কষ্ট। এটা যে বিভূতিটা তৈরি হয়, যে রাগটা তৈরি হয়, এটাকে ভালো করে শুদ্ধ করে ছেড়ে প্রক্রিয়ার মাধ্যমে মন্ত্র সাহায্যে সেটাকে বিভূতি বানানো হয়।
হ্যাঁ, আচ্ছা,
সেটা বাবার চরণ ছুঁয়ে সবাইকে দেওয়া হয় আশীর্বাদ স্বরূপ, আশীর্বাদ স্বরূপ।
আশীর্বাদ স্বরূপ। আচ্ছা,
যারা এই বিভূতি নিয়ে ধারণ করছে বা যার যে সমস্যা হচ্ছে বলে লাগাচ্ছে, বাবার কৃপায় সব ঠিক হয়ে যাচ্ছে।
ঠিক আছে।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।